Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বুটের ডাল ভুনা রেসিপি। ভিন্ন স্বাদে ভিন্ন রকমভাবে ডাল ভুনা। এভাবে রান্না করলে অসাধারণ স্বাদ হবে। Naima's Cooking মানে সহজ রান্না। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন। চলুন এখন আমরা শুরু করব। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি দু কাপ বুটের ডাল আগে থেকে আট ঘন্টা ভিজিয়ে রেখেছি। আপনাদের হাতের কাছে যদি সময় কম থাকে অবশ্যই চার ঘন্টা হলেও ভিজিয়ে রাখতে হবে। ডালটা পরিষ্কার করে ধুয়ে একটি হাঁড়ির মধ্যে নিয়ে নিলাম। বেশ কিছু পানি দিয়ে দিয়েছি, এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পরে একটু লবণটা মিশিয়ে নিলাম। ঢাকা দিয়ে প্রথমে ডালটাকে সিদ্ধ করে নিচ্ছি। ঢাকাটা উঠিয়ে নিলাম। ডালটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। আমি ডালটা কিভাবে সিদ্ধ করেছি একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি। হাত দিয়ে চাপ দেওয়ার সাথে সাথে ভেঙে যাচ্ছে। এভাবে করে ডালটা সিদ্ধ করতে হবে। এখন আমি ডালটা চুলা থেকে নামিয়ে পানিটা ছেঁকে নিয়ে নিচ্ছি। এই পানি দিয়ে আমি ডালটা রান্না করব। একটি হাঁড়ির মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে নিয়েছি। এর মধ্যে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম। এরপর দুইটা পেঁয়াজ কুচি দিয়ে গরম মশলার পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়েছি তেলে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে পেঁয়াজ আদা রসুন এগুলো একটু ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। আমি যে ডালের পানিটা ছেঁকে রেখেছিলাম এখান থেকে অল্প একটু পানি দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিয়েছি। এখানে আমি দুইটা বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এরপর হাত দিয়ে ভেঙে ছোটো ছোটো করে আলুটা দিয়ে দিলাম। অবশ্যই এখানে সিদ্ধ আলু দিতে হবে। ডাল আর আলুটা আমি মশলার সাথে একটু ভেজে নিয়েছি। এরপর বাকি অর্ধেক ডালের পানিটা দিয়ে দিলাম। এখানে দুই কাপের মতো হবে। এরপর বেশ কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। ডালটা একটু জাল জাল হতে হবে, সেজন্য কাঁচামরিচ একটু বেশি করে দিয়েছি। ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নিয়েছি। রান্না আমার প্রায় শেষ। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা দেওয়ার পরে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর যে একটু লবণটা চেক করে নেবেন, আমার লবণ হয়েছিল সেজন্য আমি লবণ আর দিইনি। বেশ কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দেওয়ার পরে আরও দুই মিনিট ঢাকা দিয়ে আমি চুলে রেখেছি। এরপর চুলা থেকে নামানোর পরে একটি বাটির মধ্যে পরিবেশন করে নিয়েছি একটু আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় দেখাচ্ছে। খেতে কিন্তু অসম্ভব রকমের টেস্টি হয়েছিল। আপনার রুটি পরোটার সাথে খেতে পারেন, ভাতের সাথেও জাস্ট জমে যায়। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।